তারেক আদেশ খান।
জানি, কিন্তু আমার পুরো টুক নাম বলতে ভালো লাগে না।
হুম
খাচ্ছ?
হুম
মজা?
হুম বাহ।
না না, তুমি খাচ্ছ, তুমি খাও। আমাদের মাই মানতে আমি খাবো।
নিচে যাও, দেখো ট্রফি দিবে ওই যে তোমার।
আমার আব্বু
যাও, তোমরা দাঁড়াও।
আপা,
স্যার,
আপা, আমরা তিনজন দাঁড়াই।
যেটা ভাবছিলাম এটাই হয়েছে।
কোথায় যে গেল?
ব্যাট কার এটা?
আমার বাবার পোশাক পরে আমার এই ঠকাইতেছে, মনে হচ্ছে আমি ওর বাপ।
এটা এটা তো তোমার আগেরটা।
এবার কি ফুটবল খেলা হবে?
হুম
কি? What
ওই যে ওরা আর ওরা।
what ছোটরা?
হুম তুমি খেলবা ফুটবল?
ওরে বাবারে, না না না, আমি পড়ে যেতে চাই না মাঠে।
আসো একটু খেলি আমরা।
বল পাবা না?
হুম
তাই ঠিক আছে, চিটিং করবা না তো? কার সাথে খেলবা? কে কে খেলবা? তুমি আর আমি?
ক্রিকেট খেলবো, ক্রিকেট খেলবা?
ক্রিকেট? ক্রিকেট না বল খেলবা? কি খেলবা বলো?
ক্রিকেট খেলবো।
ঠিক আছে। শোনো, আমি যদি ক্রিকেট করতে
সুপ্রিয় দর্শক, ফাইনালের প্রেজেন্ট পার্টিতে
তোমার আব্বু খেলতেছে, তোমার আব্বু
কি?
টিকে স্পোর্টস এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই আমি কুমার কল্যাণ।
আমার মা ধারাভাষ্যকার না, আমার মা কলেজে পড়ে, আমার বাবা
টিকে sports corporate T twenty cricket tournament two thousand nineteen এবং টোয়েন্টি এর গ্র্যান্ড ফাইনাল যেটা একটু আগে শেষ হয়ে গেল, স্পন্সর্ড বাই এসিই, এবং সেই ফাইনালে ধানে কে টু এম কে পরাজিত করে প্রথমবারের মতো এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল প্রত্যয় মেডিকেল ক্লিনিক।
আমার মা হলো কলেজে পড়ে আর আমার বাবা বুঝলা? এটা কি তোমাদের বাড়ি? তোমাদের বাড়ি?
অভিনন্দন এবং
হাতে কি হয়েছে?
পড়ে গেছে, পড়ে।
কি আগুন?
কে একই সাথে বেশি বেশি অভিনন্দন রানার্স আপ দল কে টু এম কে।
এইটা পড়ে গেছে। বাবা,
সুপ্রিয় দর্শক, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত দেশ জাতীয় ক্রিকেট দল
তুমি এই যে।
বাংলাদেশি ক্রিকেটার হিসেবে যিনি পুরস্কার বর্তমানে প্রধান নির্বাচক আমাদের সবার প্রিয় জনাব মিনহাজুল নান্নু, আমাদের সকলের পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। স্পেশাল গেস্ট হিসাবে যারা উপস্থিত আছেন তার মধ্যে অন্যতম জনাব হোসেন মোল্লা, সেক্রেটারি সিটি ক্লাব, উপস্থিত আছেন জনাব তৌফিকুল ইসলাম খান, জনাব Saidul Islam Khan, director T K sports, Khandakar Rajib Hasan, managing director Azam group, জনাব সৌদ সাহা, সহসভাপতি প্রত্যয় মেডিকেল ক্লিনিক, জনাব Habibi Jewel, director Ernest label, Syed Shakil Ahmed, manager Beximco textiles, জনাব Mohammad Jabed Ali, C E O B D Cric Time dot com, উপস্থিত আছেন জনাব তারেক আজিজ খান, চেয়ারম্যান টিকে স্পোর্টস। তাদের সবাইকে থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। অনুষ্ঠান ধন্যবাদ জানাবো করতালির মাধ্যম দিয়ে সফলতম আয়োজক টিকে স্পোর্টসকে পঞ্চমবারের মতো এই কর্পোরেট ক্রিকেটটাকে আমাদের সকলের সামনে উপস্থাপন করবার জন্য। অভিনন্দন জানাতে চাই যে সকল বাণিজ্যিক প্রতিষ্ঠান গর্বিত স্পন্সর হিসাবে এই টুর্নামেন্টের সাথে সম্পৃক্ত, যাদের মধ্যে অন্যতম S smart fabrics, Azam group, yellow, K G হাসপাতাল, হার্নেস্ট লেভেল। তাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাবো যারা media partner news twenty four, news partner Kaler Kantho, radio partner Dhaka F M, একই সাথে online news partner B D Cric Time dot com, একই সাথে বাংলা টিভি। ফাইনালে দুটি ফাইনাল ম্যাচ সরাসরি সম্প্রচার করে বাংলা টিভির জন্য অনেক অনেক অভিনন্দন এবং করতালির মাধ্যমে তাদেরকে জানাতে চাই। একই সাথে সাইলেন্ট মিডিয়া ব্রডকাস্ট সবচেয়ে বড় সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয় গতবারের মতো এবারও তারা, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। অনুষ্ঠানের পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আমরা কথা শুনতে চাই আমাদের প্রধান অতিথি, জাতীয় দলের সাবেক অধিনায়ক, প্রধান নির্বাচক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল জনাব মিনহাজুল আবেদিন নান্নু।
বিসমিল্লাহির রহমানির রহিম। এস কর্পোরেট টি টোয়েন্টি ক্রিকেটে অংশগ্রহণকারী প্রতিটা আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এটা টিকে স্পোর্টসের মহতি উদ্যোগ। আমি এখানে অনেক খেলোয়াড় যারা হাইয়েস্ট পর্যন্ত ক্রিকেট খেলতে পারেনি, ওরা এখানে কর্পোরেট মাধ্যমে কিন্তু অনেক জব ফ্যাসিলিটি পাচ্ছে। এই জন্য টিকে স্পোর্টসকে অবশ্যই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য। আজকের বিজয়ী দল এবং বিজিত দলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এটা ভালো ক্রিকেট, যথেষ্ট ভালো লেগেছে এখানে ক্রিকেট দেখার জন্য। আমাকে আমন্ত্রণ জানার জন্য আবার টিকে স্পোর্টসকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, জাতীয় দলের প্রধান নির্বাচক, সাবেক জাতীয় ক্রিকেটার জনাব মিনহাজুল আবেদিন নান্নুকে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানের পর্যায়ে যারা এই টুর্নামেন্টের স্পন্সর একই সাথে মিডিয়া পার্টনার হিসেবে সম্পৃক্ত, তারা এখন আয়োজকদের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করবে। প্রথমে গর্বিত টাইটেল স্পন্সর এইসের প্রতিনিধিকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এবং পুরস্কারগুলো তুলে দেবেন টিকে স্পোর্টসের সম্মানিত চেয়ারম্যান, সাবেক জাতীয় ক্রিকেটার, যার ঐকান্তিক প্রচেষ্টায় পঞ্চম বর্ষে এই টুর্নামেন্ট পদার্পণ করেছে, জনাব তারেক আজিজ খান। প্রথমে গর্বিত টাইটেল স্পন্সর প্রতিষ্ঠান এইসের প্রতিনিধিকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জনাব ইস্তিয়াক সাদেক। ইস্তিয়াক সাদেক ভাই অনুরোধ জানাচ্ছি, একই সাথে আরও যারা আছেন খুব তাড়াতাড়ি জনাব মেহরাব মেহরাব আলম, তাকে অনুরোধ জানাচ্ছি। গর্বিত স্পন্সর প্রতিষ্ঠান এইস, যারা এই টুর্নামেন্টের গর্বিত টাইটেল স্পন্সর, আমরা একটু করতালি দিতে চাই এসের জন্য। এই টুর্নামেন্টকে সাকসেস করবার ক্ষেত্রে যারা প্রধান পৃষ্ঠপোষক, এই মুহূর্তে তারা এখন পুরস্কার গ্রহণ করছে। এবারে অপর স্পন্সর প্রতিষ্ঠান স্মার্ট ফ্যাব্রিক্স, স্মার্ট ফ্যাব্রিক্সের প্রতিনিধিকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। একটু দ্রুত আসার জন্য অনুরোধ জানাবো, যেহেতু এই অনুষ্ঠানটা সরাসরি সম্প্রচার হচ্ছে বাংলা টিভিতে। স্মার্ট ফ্যাব্রিক্সের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি প্রতিনিধিকে। এরপরে অনার গ্রহণ করবে আজম গ্রুপ। আমি আজম গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর খন্দকার রাজীব হাসানকে অনুরোধ জানাচ্ছি, গর্বিত স্পন্সর প্রতিষ্ঠান। এরপরে ইয়েলো, ইয়েলোর পক্ষে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন সৈয়দ শাকিল আহাদ, বেক্সিমকো টেক্সটাইলসের সিনিয়র ম্যানেজার। এরপরে কেজি হাসপাতাল, গর্বিত অপর স্পন্সর প্রতিষ্ঠান কেজি হাসপাতাল সম্ভবত অনুপস্থিত। এবারে হার্নেস্ট লেভেল, হার্নেস্ট লেভেল এই বাণিজ্যিক প্রতিষ্ঠানের প্রতিনিধিকে অনুরোধ জানাচ্ছি, mister Habibi Jewel, director Harnest Level. এবারে আমাদের media partner news twenty four, news twenty ফোরের প্রতিনিধিকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, সিনিয়র রিপোর্টার স্পোর্টসের মিস্টার মাহফুজুল ইসলাম, নিউজ টোয়েন্টি ফোরের প্রতিনিধি, তিনি এই মুহূর্তে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন। এবং নিউজ পার্টনার দৈনিক কালের কণ্ঠ সম্ভবত অনুপস্থিত। ঢাকা এফ এম, যারা রেডিও পার্টনার ঢাকা এফ এম এর প্রতিনিধি, প্রতিনিধি হিসেবে আমি পুরস্কারটা, তাদের সম্মানটা গ্রহণ করতে চাই। এবারে online news partner B D Cric Time dot com, mister Jabed C E O এই প্রতিষ্ঠানটি, তিনি এই মুহূর্তে সম্মাননা গ্রহণ করলেন। আমন্ত্রণ জানাচ্ছি সফল ব্রডকাস্টার পার্ট গত বছর থেকে বছর সাইলেন্ট মিডিয়া মিস্টার নীরব, তাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
এবারে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী আয়োজনে। দুই আম্পায়ার যারা ম্যাচ অফিসিয়াল ছিলেন আজকের এই ম্যাচে, আম্পায়ার এবং স্কোরারদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, ডিউক এবং শাহ আলম, দুই আম্পায়ার যারা এই মুহূর্তে ক্রেস্ট গ্রহণ করবেন, এবং অফিসিয়াল স্কোরার লিটন, লিটনকে আমন্ত্রণ জানাচ্ছি আম্পায়ার এবং স্কোরারদের পক্ষ। তিনজন আম্পায়ার আছেন, একসাথে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, একটু তাড়াতাড়ি আসতে হবে। শাহ আলম, ডিউক, দুই আম্পায়ার, একই সাথে স্কোরার লিটন। সুপ্রিয় দর্শক, এই পর্বে টি টেন টুর্নামেন্টের ফাইনালের সেরা খেলোয়াড় মিস্টার তমাল, তাকে আমন্ত্রণ জানাচ্ছি। ব্যাট হাতে অপরাজিত বারো রান করেছেন চার বল এবং বল হাতে দুবারে ন রান দিয়ে দুটো উইকেট লাভ করেছেন। টি টেনের সেরা খেলোয়াড় বেঙ্গল তেজের মিস্টার তমাল, এবং তার হাতে পুরস্কার তুলে দেবেন জনাব Rajib Hasan, managing director Azam group. টি টেনের যেটি প্লেট পর্বের ফাইনাল ছিল আজকে সকালে। এবারে কাপ পর্বের player of the final, allround নৈপুণ্য, অপরাজিত একাশি রান, সাথে একটা wicket, captain Prottoy medical clinic Farid Uddin Masud, congratulations. তাকে আমন্ত্রণ জানাচ্ছি জনাব হোসেন আলী, সেক্রেটারি সিটি ক্লাব কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ। প্রতি বছর মতো এবারও তারা আয়োজকদেরকে ভেন্যু দিয়েছেন। সিটি ক্লাবের সম্মানিত সেক্রেটারি, ক্রীড়াপ্রেমী মানুষ জনাব হোসেন মোল্লা, হোসেন ভাই এই পুরস্কারটি তুলে দিচ্ছেন। এবারে best batsman of the tournament, টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান বিএমসির মিস্টার আকিব, কংগ্রাচুলেশনস মিস্টার আকিবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের প্রধান অতিথি জনাব মিনহাজুল আবেদিন নান্নু। আকিবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবারে টুর্নামেন্টের বেস্ট বোলার কে টু এম এর মিস্টার মারুফ, তাকে আমন্ত্রণ জানাচ্ছে এবং তার হাতে পুরস্কার তুলে দেবেন টিকে স্পোর্টসের সম্মানিত শ্রদ্ধাধিকারী লেজেন্ডারি ক্রিকেটার তার জনাব তারেক আজিজ খান। এবারে টুর্নামেন্টের সবচেয়ে ভাইটাল পুরস্কার, মোহাম্মদ রফিক, লেজেন্ডারি ক্রিকেটার, জাতীয় দলের জার্সিতে টেস্ট ক্রিকেটে প্রথম বাংলাদেশি বোলার হিসেবে একশোটা উইকেট লাভ করেন। আমাদের সবার প্রিয় জনাব মোহাম্মদ রফিক, তাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। Best player of the tournament, অর্থাৎ টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান, তিনশো সাতান্ন রান, সাথে সাতটা উইকেট, ফরিদ উদ্দিন মাসুদ, কংগ্রাচুলেশনস, তাকে অনুরোধ জানাচ্ছি। এবং একমাত্র সেঞ্চুরি এই টুর্নামেন্টে তার উইলো থেকে সিদ্দিকী গ্রুপের বিরুদ্ধে তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন লেজেন্ডারি ক্রিকেটার মোহাম্মদ রফিক। এবারে প্লেট পর্বের রানার্স আপ দল ঢাকা টাইগার্স, দলীয় ক্যাপ্টেনকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছে রানার্স আপ ট্রফি গ্রহণের জন্য জনাব সৌদ সাহা, সহ সভাপতি প্রত্যয় মেডিকেল ক্লিনিক, সৌদ সাহাকে অনুরোধ জানাচ্ছে প্লেট পর্বে ঢাকা টাইগার্সের ক্যাপ্টেন সবুজের হাতে ট্রফি তুলে দেওয়া। এবারে প্লেট পর্বে চ্যাম্পিয়ন দল বেঙ্গল তেজ, কংগ্রাচুলেশনস। প্লেট পর্বে চ্যাম্পিয়ন হওয়ার জন্য দলীয় ক্যাপ্টেন কে অনুরোধ জানাচ্ছি জনাব মিনহাজুল আবেদিন প্রধান অতিথি, তাকে অনুরোধ জানাচ্ছি এই পুরস্কার। জনাব হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক সিটি ক্লাব, প্লেট পর্বে চ্যাম্পিয়ন দলীয় ক্যাপ্টেন রিপনের হাতে তুলে দিচ্ছেন বেঙ্গল তেজ, যারা প্লেট পর্বে চ্যাম্পিয়ন হয়। এবারে কাপ পর্বে রানার্স আপ দলের ব্যক্তিগত পুরস্কার গ্রহণের পালা। কে টু এম, যারা এই কাপ পর্বে runners up T K sports corporate T twenty cricket tournament sponsored by S, runners up দল কে টু এম এর খেলোয়াড়দেরকে একে একে ডাসে আমন্ত্রণ জানাচ্ছি অতিথিদের হাত থেকে ব্যক্তিগত পুরস্কার গ্রহণের জন্য। আমরা একটু করতালির মাধ্যমে কাপ পর্বের runners up K two M K উৎসাহিত এবং অনুপ্রাণিত করব, যাদের অক্লান্ত পরিশ্রম, সুন্দর পরিকল্পনার একটি সার্থক আয়োজন। টিকে স্পোর্টস মতো গর্বিত টাইটেল স্পন্সর, কো স্পন্সর রয়েছে smart fabrics, Azam group, yellow, KG হাসপাতাল, হার্নেস লেভেল। সব বার্তা জানাবো পক্ষকে যারা আয়োজকদেরকে ভেন্যু দিয়েছে এবং এই টুর্নামেন্টে অর্জন করে ব্যক্তিগত পুরস্কার গ্রহণ করছেন অতিথিদের কাছ থেকে। আগামীতে নতুন আয়োজন নিয়ে টিকে স্পোর্টসের এই কর্পোরেট টুর্নামেন্টটা নতুন আঙ্গিকে নতুন উদ্দীপনা উপস্থাপিত হবে আমাদের সকলের সামনে। প্রথম গত বছর থেকে ফেসবুকে সরাসরি সম্প্রচার এবং এবারের মৌসুমে সেটির সাথে যুক্ত হয়েছে স্যাটেলাইটের সম্প্রচার। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো বাংলা টিভি কর্তৃপক্ষকে, বিশেষ করে ম্যানেজিং ডিরেক্টর সৈয়দ সামাদুল হক বাংলা টিভির, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যার চ্যানেলটি এগিয়ে এসছে ফাইনাল ম্যাচ সরাসরি সম্প্রচারে। এবারে রানার্স আপ ট্রফি গ্রহণের জন্য ক্যাপ্টেন ফুয়াদ বিন সাজ্জাদকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছে জনাব মিনহাজুল আবেদিন নান্নু, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। ফুয়াদ বিন সাজ্জাদ আজকে অনবদ্য ব্যাটিং করেছেন সাতান্ন রানের, তারই ছোট ভাই ফয়াজ বিন সাজ্জাদ করেছেন আটান্নটি রান। রানার্স আপ দলের জন্য শুভকামনা। নাও আমন্ত্রণ জানাচ্ছি চ্যাম্পিয়ন টিম প্রত্যয় মেডিকেল ক্লিনিক, প্রথমবারের মতো, গতবার ব্যর্থ হলো, এবার তারা কমপ্লিট করেছে টুর্নামেন্টের শিরোপাটি। দলের খেলোয়াড়দেরকে একে একে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি অতিথিদের হাত থেকে ব্যক্তিগত পুরস্কার গ্রহণের জন্য। প্রত্যয় মেডিকেল ক্লিনিক আট উইকেটের ব্যবধানে তাদের প্রবল প্রতিপক্ষকে পরাজিত করে এই টুর্নামেন্টে প্রথমবারের মতো অর্জন করে। এহসানুল হক জান থেকে শুরু করে প্রত্যেকেই করতালির মাধ্যমে চ্যাম্পিয়ন দলের প্রত্যেক সদস্যকে উৎসাহিত। শুরু থেকে অলমোস্ট ক্রিকেটটা খেলেছে ক্রিকেটের তিনটা ডিপার্টমেন্টে, যার পুরস্কার স্বরূপ টুর্নামেন্টে তারা চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করে। দলের জন্য শুভকামনা। জনাব ইশতিয়াক সাদ মুহূর্তে পুরস্কার গ্রহণ করছেন, ব্যক্তিগত পুরস্কার। সুপ্রিয় দর্শক, এই সেই মহেন্দ্র খান চ্যাম্পিয়ন দলের ট্রফি গ্রহণের পালা। চ্যাম্পিয়ন টিম প্রত্যয় মেডিকেল ক্লিনিক দলীয় ক্যাপ্টেন এবং দলের কোচকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছে। একই সাথে সকল খেলোয়াড়রা থাকবে। চ্যাম্পিয়ন দল প্রত্যয় মেডিকেল ক্লিনিক, সম্মানিত প্রধান অতিথি জনাব মিনহাজুল আবেদিন নান্নু, জাতীয় দলের সাবেক অধিনায়ক, প্রধান নির্বাচক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল।
টু থাউজেন্ড নাইনটিন এবং টোয়েন্টি চ্যাম্পিয়ন প্রত্যয় মেডিকেল ক্লিনিকের দলীয় ক্যাপ্টেনের হাতে ট্রফিটা তুলে দেওয়ার জন্য অনেক অনেক অভিনন্দন চ্যাম্পিয়ন দলের জন্য। সুপ্রিয় দর্শক, আর এরই সাথে শেষ হয়ে গেল পুরস্কার বিতরণ অনুষ্ঠান। অনেক অনেক ধন্যবাদ সকাল থেকে এ পর্যন্ত যারা এই টুর্নামেন্টের ম্যাচ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান উপভোগ করলেন বাংলা টিভির পর্দায়, আপনাদের সবাইকে বিদায় শুভেচ্ছা জানিয়ে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি আমি কুমার কল্যাণ, এবং একই সাথে সিটি ক্লাব ক্রিকেট গ্রাউন্ড থেকে আপনাদেরকে ফিরে নিয়ে যাচ্ছি বাংলা টিভির স্টুডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। খোদা হাফেজ, গুড বাই। ভাই, আমি কিন্তু কোনো গ্যাপ রাখি নাই, আমি শেষ হওয়ার সাথে সবাই শুভেচ্ছা দিয়ে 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 আমি ছেড়ে দিই। আর কি করব? এই।